নমস্কার সবাইকে। বহুদিন পর ফেসবুক লাইভ, তার কারণ আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে আমি আপলোড করেছি আমার পিএইচডি সাবমিশন ইত্যাদি ইত্যাদি।
बस थोड़ी गैप के स्टेशन आते हैं मेरे पास भी आता है।
একটু কাজে ব্যস্ত ছিলাম এবং অনেক কিছুই হয়েছে বিগত দিনে। সচেতনভাবেই একটু সেগুলোতে মন্তব্য করা বা সেগুলোতে অংশগ্রহণ করা থেকে বিরতও ছিলাম, কারণ মনে হয়েছিল এই সময় দাঁড়িয়ে আগে পিএইচডিটা চটপট করে ঠিক করে সাবমিট করা সেটা গুরুত্বপূর্ণ।
मैं अभी स्टेशन पे आया हूँ, दुर्गा मैं तो मोती बाग पे हूँ। मोती बाग में गुरुद्वारा है ना, गुरुद्वारा।
কিন্তু আজকে একটা পোস্ট, যে পোস্টটা ফেসবুকে দেখার পর আমি আর এই নিজের সংযম, নিজের এই সমস্ত কন্ট্রোল সেটা আর রাখতে পারিনি।
कौन से?
আমাদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বাঙালি যিনি, সবচেয়ে বড় বাঙালির ভাষা আন্দোলনকারী যিনি, সবচেয়ে বড় প্রায় ভাষার শহীদের কাছাকাছি পৌঁছে গেছেন যে তিনি, তরুণজ্যোতি তিওয়ারি, যিনি একেবারেই বাংলার ভূমিপুত্র, বাংলার লোক, তিনি একটা খুব মজার পোস্ট করেছেন এবং সেই পোস্টটা অন্য কারোর অন্য কোনো কিছু হলে তবুও এড়িয়ে যাওয়া যেত, যেমন ওনাদের বেশিরভাগ পোস্টই আমরা এড়িয়ে যাই মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য।
कौन सा कैंट? हाँ हाँ हाँ, तो वहाँ कब तक बन जाओगे? सही है। तो मैं तुम्हें लोकेशन तो भेज रखी है यार, मैंने तुम्हें लाइव लोकेशन तो भेज रखी है।
আজকে দেখলাম উনি হঠাৎ করে ইস্ট বেঙ্গল ক্লাবের পিছনে পড়েছেন, যেখানে লেখা আছে যে ঠিকই তো আপনারা লিখছেন রক্ত দিয়ে কেনা মাটি, বাংলাটা আপনার ভাষা, তাহলে আপনাকে বাংলাদেশ থেকে চলে আসতে হলো কেন?
ओके, और कैंट कितना दूर है?
না, my question to Mister Tarunjyoti Tiwari is, আমি ইংরেজিতেই বলছি, হিন্দিতেও বলতে পারি, অথবা দুটোর মধ্যে একটা না করে বাংলাতেই বলছি, বাংলাদেশি ভাষায় বলছি।
cantt कितना स्टेशन दूर है तुम? अगला स्टेशन, अगला स्टेशन कौन सा आता है आने वाला है मोती बाग से?
তাহলে উনি যেখানে থাকেন সেইখানে তো মানে উনি যেখানে জন্মেছেন, ওনার পরিবারের লোকেরা যেখানে আর কি থাকেন, সেখানকার যে মাতৃভাষা, সেই মাতৃভাষাকে তো কেউ আক্রমণ করেনি।
नहीं, I L I L कहाँ पे? हाँ हाँ हाँ, दुर्गा बाई। तुम कहाँ पर हो?
উনি যেখানে জন্মেছেন সেটা তো বাংলাদেশেও নয়, সেটা তো পাকিস্তানেও নয়। তাহলে উনি ওনার যেখানে, ওনার পরিবারের যেখানে জন্ম হয়েছে, ওনার জন্মস্থান ছেড়ে পশ্চিমবঙ্গে বাংলা বাংলাদেশি বলা জায়গায় চলে এলেন কেন?
उससे अगला कौन सा आएगा?
আমরা বুঝতে পারলাম বাংলাদেশ, ওপার বাংলা থেকে মানুষ, বাংলাদেশ থেকে মানুষ, পূর্ব পাকিস্তান থেকে মানুষ।
वहाँ पर तुम
সেই সময় ধর্মের ভিত্তিতে দুটো একটা দেশ তৈরি হয়েছে, পাকিস্তান তৈরি হয়েছে, সেখানে কমিউনাল রাইট হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, মানুষ প্রাণ ভয়ে তার বাড়ি ছেড়ে চলে এসেছেন, বোঝা গেল, ওকে, আন্ডারস্টুড।
कौन से?
কিন্তু তরুণজ্যোতি তিওয়ারি উনি তো যেখানে জন্মেছেন সেটা ভারতের মধ্যেই, উনি যেখানে জন্মেছেন সেখানে বেশিরভাগ মানুষ ওনার মাতৃভাষাই বলে।
चूतिया हो गई क्या बड़ी? तुम पागल हो गई क्या? बड़ी मुश्किल से जामनगर क्रॉस किया है।
তাহলে সেই সমস্ত কিছুর পর উনি নিজের জায়গা ছেড়ে এই কলকাতায় চলে এলেন কেন, সেইটা যদি উনি একটু আমাদের বলেন। ইস্ট বেঙ্গলের ইতিহাস, ইস্ট বেঙ্গলের সমর্থক, তাদের ইতিহাস, তাদের লড়াই সংগ্রাম ইতিহাস, সেই সম্পর্কে উনি জানবেন, সেই সেন্টিমেন্ট অনুভূতি সম্পর্কে ওনার কোনো আইডিয়া থাকবে, এটা আমি আশা করি না।
ওই আশা করার জন্য বা ওই ওইটা বোঝার জন্য, ওই সেন্সিটিভিটি, ওই সহানুভূতি থাকার জন্য যে মননের দরকার হয়, আমি বিশ্বাস করি বিজেপি করে যে মানুষ তাদের মধ্যে অনেকেরই সেই মনন নেই, থাকলে করা যায় না। এবং প্রত্যেকটা মাটিরই তো নিজের কিছু রূপ, রস, গন্ধ, জল থাকে, যে কেউ এসে সেই একই সংস্কৃতি, সেই একই ইমোশন সেটা বুঝতে পারবেন, এটা আমি বিশ্বাস করি না। ফলে উনি বাংলার ইমোশন, ইস্ট বেঙ্গলের ইমোশন, উদ্বাস্তু মানুষের ইমোশন এগুলো বুঝবেন না, এটাই স্বাভাবিক। তাই সেই প্রশ্নে না গিয়ে, ওনাকে সেই প্রশ্নে উত্তর দিতে না বলে আমরা বরং বলবো, ওপার বাংলার মানুষ, বাংলাভাষী মানুষ কেন পশ্চিমবঙ্গে চলে এলেন সেইটা প্রশ্ন করার আগে উত্তর ভারতে জন্মানো বহু পরিবারের মানুষ, যেখানে কমিউনাল রাইট হয়নি, যেখানে তার ভাষা বলার জন্য তাকে কেউ আক্রমণ করেনি, যেখানে তার ধর্ম পালন করার জন্য তাকে কেউ আক্রমণ করেনি, এমন জায়গা থেকে পালে পালে হাজার হাজার লোক প্রতি বছর তারা এই বাংলায় আসছেন কেন, তারা বোম্বেতে যাচ্ছেন কেন, তারা তামিলনাড়ু যাচ্ছেন কেন, তারা কর্ণাটকে যাচ্ছেন কেন, এই প্রশ্নের উত্তর বরং উনি খুঁজুন।
Cantt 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 Cantt
এবং একই সঙ্গে এটাও বলার যে উত্তরপ্রদেশ এবং এখন বিহারেও, ওখানে তো অলরেডি রামরাজ্য স্থাপিত হয়ে গেছে বিজেপির সরকার, সেখানে সিপিএম এর কখনো সরকার ছিল বলেও আমরা জানি না।
जाओ कैंट दिल्ली कैंट।
তাহলে যদি রামরাজ্য সেখানে স্থাপন হয়েই যায় এবং সেটা যদি আসলেই বাংলাদেশিদের দেশ না হয়, সত্যিকারের সাচ্চা ভারতীয়দের দেশ হয়, তাহলে তিনি এই সাচ্চা ভারতীয়দের দেশে ফিরে যাচ্ছেন না কেন?
Cantt to Cantt.
এটুকুই ওনার কাছে প্রশ্ন থাকবে। পশ্চিমবঙ্গের মানুষ, উদ্বাস্তু মানুষ, বাঙাল ভাষা বলা মানুষ, ওনারা যে ভাষা ওনাদের দলের নেতা অমিত মালব্য যা বলেছেন যে বাংলা ভাষা মানেই নাকি আসলে বাংলাদেশি ভাষা, আমি বলবো তরুণজ্যোতি তিওয়ারিকে অনু ওই অমিত মালব্যকে সঙ্গে নিয়ে ক্লাস ফাইভের যে বাংলা ব্যাকরণ আছে সেটা যেন একটু পড়েন, বাংলার যতগুলো উপভাষা তাতে বঙ্গালী উপভাষা কোনটা সেটা যেন বোঝেন, বঙ্গালী উপভাষার কথাবার্তার শব্দ, সেই শব্দ, তার চয়ন, তার যে আঙ্গিক, তার যে টোন, সেগুলো কি, সেগুলো যেন উনি একটু বোঝেন।
तो जा रहे हो? जा रहे हो? पता है।
এবং বেশি না বুঝে, কম বুঝে বেশি কথা বলার, বাঙালির সম্পর্কে, বাংলার ঐতিহ্য সম্পর্কে, বাংলার সংস্কৃতি সম্পর্কে ওনাদের যে এই এই যে প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা বন্ধ করুন। ইস্ট বেঙ্গল সম্পর্কে বলেছেন, ভুল করেছেন, আগামী দিনে এরকম কোনো কথা আপনি বলবেন না, এটা আমি আশা করব। একজন বাঙালি হিসাবে, ইস্ট বেঙ্গল সমর্থক হিসাবে এটা আশা করব। একজন গর্বিত বাঙাল হিসাবে আমার ভাষাকে, আমার মায়ের ভাষাকে, আমার মাতৃভাষাকে পেনালাইজ করা, সেটাকে বিদেশি ভাষা বলে দাগিয়ে দেওয়ার মতো যে ঘৃণ্য প্রচেষ্টা, তার বিরোধিতা করছি। পশ্চিমবঙ্গে যারা বিজেপি করেন, যারা বাঙাল ভাষায় কথা বলেন, যারা এখনো নিজের বাঙাল অরিজিন নিয়ে যাদের মনের মধ্যে কুণ্ঠা নেই, তারাও এই বিষয়ে সোচ্চার হবেন, এই আশাটুকু যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন তাদের কাছে রাখছি।
दुर्गा।